আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে মজাদার ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি এক কাপ চিড়া দিয়ে ঝাল ঝাল স্পাইসি মশলাদার পুরি বা মশলা পুরি তৈরি করে দেখাবো। খেতেও কিন্তু ভীষণ মজার। এভাবে একবার চিড়াতে তৈরি করে দেখেন, সিঙ্গারা পুরি সব কিছুর স্বাদ পাবেন একটার মধ্যেই। এখানে এক কাপ মতো চিড়া নিয়েছি। এটা প্যাকেটের চিড়া, ভালোভাবে পরিষ্কার করাই থাকে। তবে খোলা চিড়া নিলে সেই ক্ষেত্রে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কেননা চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে। চিড়াটা আমি এখন একটা ব্লেন্ডারের জায়গায় দিয়ে দিব। খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিব। এই যে মিহি করে চিড়াটা গুঁড়া করে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে নিব। বাটির মধ্যে গুঁড়া করা চিড়াগুলো দিয়ে দিব বা চিড়ার গুঁড়াটা দিয়ে দিব। দেখেন কতটা মিহি করে গুঁড়া করেছি। এই চিড়ার মধ্যে 3 টেবিল চামচ মতো বেসন দিয়ে দিব। বেসনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বেসনের পরিবর্তে এখানে কিন্তু 3 টেবিল চামচ মতো চালের গুঁড়াটাও দেওয়া যাবে। এখানে হাফ কাপ পেঁয়াজ, 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিব, স্বাদ মতো লবণ। যেহেতু স্পাইসি করে তৈরি করব সেজন্য এখানে আমি 1 চামচ চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। তবে বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালের পরিমাপটা কমিয়ে দিবেন। হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ চাট মশলা ও হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে একটা আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে মেখে নিব। এই পুরিগুলো তৈরি করার সময় অবশ্যই চাট মশলা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খেতে কিন্তু ভালো লাগবে। মেখে নেওয়া হলে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব।
যে বাটি মেপে চিড়া নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি পানি হলে কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। এই ডোটা তৈরি করতে আমার সেই বাটির সমপরিমাণ পানি লেগেছে, অর্থাৎ এক বাটি চিড়ার জন্য এক বাটি পানি বা এক কাপ চিড়ার জন্য এক কাপ পানি। ডোটা একটু শক্ত করেই মেখে নিয়েছি, কিছুক্ষণ সময় মথে নিব। মথা হয়ে গেছে, রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। ডোটা তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে বেলে নিব। পিঁড়িতে তেল লাগিয়ে নিয়েও কিন্তু বেলা যাবে। একটু আটা ছড়িয়ে দিলাম বেলার সুবিধার জন্য। ডোয়ের একটা ভাগ নিয়েছি পিঁড়ির উপর, হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। বেলুন দিয়ে হালকা হাতে চেপে বেলে নিয়েছি। বেলার সময় একটু ফেটে যাবে, গোল হতে চাইবে না। আঙুল দিয়ে চারপাশটা সমান করে নেবেন। আঙুল দিয়ে চারপাশটা সমান করে নিয়েছি, এতে করে যাতে রুটির মধ্যে ফাটল কোনো অংশ না থাকে। রুটির মধ্যে ফাটল থাকলে এই পুরিগুলো ভাজার সময় কিন্তু ভেঙে যাবে। এখন একটা কৌটার ঢাকনা দিয়ে আমি গোল গোল করে কেটে নিচ্ছি পুরির মতো। কৌটার ঢাকনা এখানে ব্যবহার করেছি, এতে করে সবগুলো পুরি কিন্তু এক সমান হবে, দেখতে ভালো লাগবে। তাছাড়াও কাজটা অনেক সহজ হবে। একটা একটা করে পুরি বেলে নিতে অনেক সময় লেগে যাবে, আর বড় একটা রুটি তৈরি করে কেটে নিলে সেই ক্ষেত্রে সময়টা বেঁচে যাবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, খুব বেশি তেলে ভাজবো না। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা পুরিগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম আঁচে কমিয়ে রেখে ভেজে নিতে হবে। এক পাশ কালার চলে আসলে উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। এই অবস্থায় অনেকটা নরম থাকে, আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে মশলাদার পুরিগুলো বা মশলা পুরিগুলো ভেজে নিতে হবে। বিশ্বাস করেন, একেবারে একটা ইউনিক রেসিপি, খেতে যে এতটাই মজার, একবার তৈরি করে দেখুন। এই পুরির মধ্যে আপনি সিঙ্গারা সমোসার স্বাদ পাবেন। ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিব আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
এভাবে সবগুলো ভেজে নিয়েছি, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। গরম গরম সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। সকাল কিংবা বিকেলের নাস্তায় চট জলদি তৈরি করে নিতে পারবেন, তৈরি করার কোনো ঝামেলা নেই। আমার আজকের এই এক কাপ চিড়া দিয়ে মশলা পুরি তৈরির রেসিপি ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। ভিডিওতে অনেক শব্দ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।